আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, বরাবর নেই আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম এই বর্ষার মৌসুমে গাছ রোপণ করার সেজনে আর একটি নতুন প্রতিবেদন নিয়ে। সম্মানিত গ্রাহক, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সতেজ মানসম্মত ডালপালা বিশিষ্ট ঝাপড়ালো সতেজ গাছগুলো। এটি হচ্ছে আপনার নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন জাতের নারকেল গাছ। সম্মানিত গ্রাহক, যারা নারকেল গাছ থেকে শর্ট টাইমের মধ্যে ফল নিতে চাচ্ছেন অবশ্যই আজকের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনি আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ করে, আপনি ইমো করে আমাদেরকে সরাসরি সোহাগ নার্সারি মালিকের সঙ্গে কথা বলতে পারেন। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বার্মা খাটো খাটো জাতের। এগুলো গাছ আপনাকে তিন বছরের মধ্যেই আপনারা ফল পেতে পারেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। সম্মানিত গ্রাহক, এরকম আট ফিট দশ ফিট সাইজের যারা ঝাপড়ালো সতেজ মানসম্মত নারকেল গাছ নেবেন বার্মা খাটো জাতের, অবশ্যই সোহাগ নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দিব আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, মনে রাখবেন এগুলো হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের বার্মা নারকেল। এটি আপনাকে বছরে ন্যূনতম আপনার তিনশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত আপনার গাছ থেকে নারকেল গাছ থেকে নারকেল পাবেন ইনশাআল্লাহ। তাই আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে বাণিজ্যিক আকারের জন্য বলেন, মাঠঘাটের জন্য বলেন, আপনারা কল করুন, আপনার পছন্দনীয় গাছটি সর্বপ্রথম ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান খাটো জাতের। এটাও খুব উন্নত জাতের এবং বড় সাইজের নারকেল হয়ে থাকে মালয়েশিয়ান নারকেল। এগুলো আপনার হচ্ছে আপনার সবুজ টাইপের নারকেল হয়ে থাকে। এই মালয়েশিয়ান নারকেল গোড়া মোটা, এরকম সুন্দর মানসম্মত গাছ পাবেন সোহাগ নার্সারি থেকে। সোহাগ নার্সারি থেকে দেশি বিদেশি জাতের নারকেল পাবেন, কেরালা পাবেন, শ্রীলঙ্কান খাটো জাতের পাবেন, মালয়েশিয়ান পাবেন, বার্মা পাবেন। কয়েকটি জাত আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, শতভাগ নিশ্চয়তা দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে জাত নিয়ে মান নিয়ে কোনো কথা বলতে পারবেন না। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নেবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ।